এদিকে ব্যাগ রেডি হয়ে গেছে, এই আমার এই দুগুলো, আরও এক দুটো ব্যাগ রয়েছে, সেগুলো রেডি হয়ে অলরেডি দরজার সামনে চলে গেছে, যেহেতু সকালবেলা বেরোবো। এখন বাজে 1:45, আর আমি এখন এইদিকে দুই ছেলের জন্য বসিয়েছি ম্যাগি। ম্যাগিটা একটু সকালে বেরোবো তো, তো ভাবলাম একটু ম্যাগিটা সিদ্ধ করে নিয়ে যাই, ওদের খিদা লাগলে একটু খাইয়ে দিতে পারবো। ভেবেছিলাম একটু প্যানকেক করবো, কিন্তু এই রাতে আর না ইচ্ছা করছে না জানো তো, তো তার জন্যে ভাবলাম ম্যাগি করে নিয়ে যাই। নমস্কার, গুড মর্নিং। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন সকাল বাজে 4:30, 4:20। তো এখন বেরোবো, রেডি হয়ে গেছি আর উঠে গেছি আরও আধ ঘন্টা আগে। আর সোনাই ওইদিকে রেডি হচ্ছে, সোনাইকে জুতো পরিয়ে দিলাম। আর পুপাই রেডি হয়ে গেছে। কোথায় দাঁড়াও দেখাই একটু। এই যে সোনাই রেডি হয়ে গেছে। কি হলো, কি হলো? জুতো পরবে না? এটা পরো, বাইরে ঠান্ডা সোনা, দেখেছো? এই জ্যাকেটটা পরবে না, বাইরে খুব ঠান্ডা সোনা। এদিকে বাসনপত্র সব তুলে রেখে দিয়েছি।
বসবি নাকি ঠাকুর আছে।
আর এখন বেরিয়ে যাব। আমাদের ট্রেন শোনা কয়টা বলতো? 6:20। এখন বেরিয়ে যাব। আর ট্যাক্সি আসছে, তার মাথা আসছে নি। টুপি পর, টুপিটা পর, ঘরে ঠান্ডা না। এখন ট্যাক্সি দাদাকে ফোন করা হয়েছে, ট্যাক্সি দাদা বললো আমাকে ফোন করে দেবো, আমি ঠিক টাইমে চলে আসবো। দাদাকে ফোন করছি, এবার চলে আসবে, আসলেই বেরিয়ে যাব। আর হ্যাঁ, লাগেজ নাই করে করে হলো 5টা হয়ে গেছে জানো তো, তো হাসি মুখে বেরোচ্ছি আজকে। তো চলো, হ্যাঁ, ঠাকুরের নাম নিয়ে নতুন যাত্রা শুরু করলাম। এবার দেখা যাক সামনের দিকে কি হয় না হয়, সব কিছু ভুলে নিয়ে এবার নতুন করে সব কিছু শুরু হবে। আর এবার আর বেশি কথা বলছি না, রাস্তায় যেতে যেতে কথা হচ্ছে।
বললাম
শোনাই আসো পাপাই, চলে আসো। এই কি চলো শোনা না। আচ্ছা ঠিক আছে, বাইরে গিয়ে খুলে দেবো। ওর এখন প্রবলেম হচ্ছে জ্যাকেটটা নিয়ে। তুমি বাইরে গিয়ে শোনো পাপাই, পাপা এসে চলো চলো সবাই আসবে। আচ্ছা কিছু হবে না, চাবি চলো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ধীরে ধীরে নামো। বাইরে এখন বরফ পড়বে, খুলে না শোনা, বাইরে বরফ পড়বে। ওই দেখ, ওই দেখ, গাড়ি গাড়ি দেখ, জামা পরে আছে, দেখেছিস?
কি অবস্থা, জ্যাকেট পরবে না ওই জন্য চিৎকার করছে। মানে একটা না একটা ওদের বায়না থাকবে। ট্যাক্সিটা আসতে একটু দেরি করছে গো, বাইরে পুরো অন্ধকার, পুরো রাস্তাঘাট শুনশান। সোয়েটার আনেনি।
ওই কুকুর,
কুকুরটা দেখেছো কত ঠান্ডা লাগছে?
সেখানে সোয়েটার কেন পরে দিল না?
ও সোয়েটার নেই, কি করবে বলো?
সোয়েটার নেই
না, কত কষ্ট করছে দেখছো, সকাল সকাল অন্ধকারে বেরোচ্ছে।
এটা এখন খুলে দাও না।
দেবো, গাড়ি এসে গেছে, চলো।
আরে এটা কি ট্যাক্সি? এটা কি ট্যাক্সি মা?
এটা ইয়েলো ট্যাক্সি, নতুন।
গাড়ি ট্যাক্সি নাকি এটা?
হ্যাঁ, গাড়ি এসে গেছে, গাড়ি এসেছে সোনা।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। শোনাই বস এটা কোলে নিবি। আচ্ছা।
ছেলেদেরকে নিয়ে বসে গেছি।
এগুলো কি?
এগুলো কিছু না,
এগুলো দিয়ে কি হয়?
এগুলো কিছু না, জানি না সোনা। সোনা ঠান্ডা লাগছে? ঠান্ডা লাগছে না।
আরে বাবাই কই?
আসছে আসছে আসছে।
আসছে, কিন্তু এগুলো কি ভরা আছে এখানটায়?
হুম হুম হুম, এগুলো কিছু না, ঝাড়ু।
আচ্ছা, পালক ঢালা আছে।
হুম, হ্যাঁ পাখির পালক, হ্যাঁ পাখির পালক। হুম, ঠান্ডা লাগছে তো।
কোথেকে
এটা কাঠ দিয়ে বানানো, জানি না সোনা কি। এটা আমি অনেক গাড়িতেই দেখি, কিন্তু অ্যাকচুয়ালি কি জানি না, বুঝতে পারলা?
কেন যাচ্ছে এই ট্যাক্সিটা?
স্পিডে কেন যাচ্ছে? রাস্তা ফাঁকা যে তাই।
তাই স্পিডে যাচ্ছে।
হ্যাঁ
কাঠ কেন রেখে দিয়েছে?
হ্যাঁ,
কাঠ কেন রেখে দিয়েছে ওইদিকে?
ও এমনি।
এমনি
তুমি বসতে অসুবিধা হচ্ছে তোমার?
না
তোমার পিছনে যে ব্যাগ রয়েছে, তোমার বসতে অসুবিধা হচ্ছে?
না, এবার এটা খুলে দাও না।
ঠিক আছে। না, এই যে আবার শুরু। খুব কষ্ট হবে এটা খুললে, ঠিক আছে? এদিকে একটু তাকা, মুখটা দেখি। ওই যে কুকুর দেখেছো, ঘুম থেকে জেগে গেছে, ওই যে ঘেউ ঘেউ করছে।
কই ঘেউ ঘেউ কেন?
হ্যাঁ
গাড়ির আওয়াজ শুনে ঘেউ ঘেউ করছে,
হ্যাঁ, তারপরে যে তুমি বলেছো জ্যাকেট খুলবে, ওই জন্য আরো ও রেগে যাচ্ছে।
আরো রেগে যাচ্ছে।
হ্যাঁ, বলছে পুপাই তোমার কষ্ট হবে, তুমি জ্যাকেট খুলো না একদম, তোমাকে বলছে।
ও বলছে।
হ্যাঁ।
সত্যি নিজের ঘর বন্ধ করে দিয়ে অন্য জায়গায় চলে যাচ্ছি, দুঃখ হওয়া উচিত তাই না বলো? কিন্তু সত্যি আজকে দুঃখের মধ্যেও আনন্দ লাগছে, তো সেটা ভাষায় প্রকাশ করতে পারবো না যে কতটা শান্তি লাগছে আজকে, সত্যি জানো তো। আর তোমরা অনেকে কমেন্ট করেছো যে বড় ছেলেকে পাঠিয়ে দিলে নিজের সাথে রাখতে পারলে না। তোমাদের মনে হয় যে সোনাইকে ছেড়ে কোথাও রেখে আমরা থাকতে পারবো? হ্যাঁ, কিছু কারণবশত সোনাইকে একটু ওর বাবার সাথে ঘুরতে নিয়ে গেছিলো, এই আর। চলো চলে এলো সোনাই, চলে এসেছে। সোনাই ঘুমাচ্ছিস নাকি? হ্যাঁ শোনা, সকাল হয়ে গেছে।
সকাল হয়ে যাচ্ছে।
হ্যাঁ, স্টেশন চলে আস। মানুষের মানুষ ঠিক জায়গা থেকে বসে গেছে আমাদের। হ্যাঁ বন্ধ করে দে, বন্ধ করে দে। বাবা কি হাওয়া রে সোনা, ওরে বাবা। আমরা নেমে গেলাম। এবার একটু কুলি দাদাকে খোঁজা হচ্ছে, কারণ যেহেতু লাগেজ রয়েছে, তো সেই দিয়ে এখন আরো 20 মিনিট হাতে আছে গাড়ি। তো যাক ভালোই হলো, ঠিক সময়ে পৌঁছে গেছি। বললাম কিন্তু এখনো গাড়ি প্ল্যাটফর্মে দেয়নি, আর 10 মিনিট ওয়েট করতে হবে। কিন্তু হ্যাঁ আলো হয়ে গেল, বেশ ভালো লাগছে। কিন্তু এই হাওড়ায় নামার সাথে সাথে না গায়ে কাঁপুনি দিচ্ছে, যেহেতু পাশে গঙ্গার হাওয়াটা লাগছে। আর এ তো টুপি টুপি সব খুলে দেবে, এখন আর কিছু বলছে না, এখন সেগুলো পরে বসে আছে। এবার লেগেছে ঠান্ডা, বলো।
এখানটায় কি পড়ে?
এগুলোতে গাড়ি এসে থামে, এখানে ধাক্কা খায়। আর রেড লাইট দেখে ভাবছি কি বুঝেছিস, বিশাল ব্যাপার, ভাবছে রেড রেড কালার দেওয়া।
তাহলে এইগুলো কি লাগাচ্ছে?
চলো হ্যাঁ গাড়ি দিচ্ছে, চলো গাড়ি দিয়ে দিল। বাবারে বাবা কি ঠান্ডা লাগছে। সোনাই লাগছে ঠান্ডা? না, পকেটে হাত পার করছে না পকেট থেকে, বলে ঠান্ডা না। আমরা বসে গেলাম ট্রেনে, আর এদিকে এই যে আরেকজন শুয়ে আছে। কোথায় বুপাই? এই ভালো সময় এসেছি বল। তাড়াহুড়ো করে দেখবে ট্রেনে উঠতে না ভালো লাগে না, যে তাড়াহুড়ো করে জাস্ট উঠলাম আর ছেড়ে দিল, একটু বসে আছি ভালো লাগছে নিশ্চিন্ত মনে। আর নাহলে না খুব টেনশন কাজ করে যখন একটু তাড়াতাড়ি ট্রেনের টাইমে টাইমে যখন চলে আসি, একদম ধরো 2 মিনিট 3 মিনিট বাকি আছে ট্রেন ছাড়া, তো তখন একদম মানে তাড়াহুড়োর মধ্যে আর টেনশন হয়ে যায় যে কী হয় না হয়, ট্রেন ছেড়ে গেলে তো হয়ে গেল। কিন্তু প্রায় আজকে 20 মিনিট আগে চলে এসেছি, 20 মিনিট ধরে বসে আছি, এখন ট্রেন ছাড়বে আর 5 মিনিট পরে ছাড়বে। ট্রেন ছেড়ে দিল। কি অবস্থা দেখ, কি হয়েছে, কুয়াশা কাকে বলে। মাঝখানে ট্রেনে ওঠার পর আমার প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ করেছিল, তারপরে মেডিসিন নিলাম, তারপর গিয়ে প্রায় 2 থেকে 2.5 ঘন্টা কষ্ট পেলাম। তারপর আর তোমাদের সাথে সেভাবে কথাও বলতে পারিনি। ট্রেন ঠিক টাইম মতো গন্তব্যস্থলে পৌঁছে গেল। তারপর গাড়ি ভাড়া করা হলো। এইবার আমরা সব কিছু জিনিসপত্র নিয়ে যে জায়গার উদ্দেশ্যে বেরিয়েছি সেখানেই যাচ্ছি। আর প্রচণ্ড পরিমাণে এখানে ঠান্ডা, দেখতেই পাচ্ছ দুইদিকে গাছগাছালিয়ে ভরা, কলকাতা শহর থেকে একটু দূরে। তো এখন আমরা সবাই মিলে বসে আছি, পুপাই ওর বাবার সাথে বসে আছে। তো আমরা চলে আসলাম। আর কি ঠান্ডা দাদা, এখানে মনে হচ্ছে আরো বেশি ঠান্ডা।
হ্যাঁ, ভালো জায়গা তো।
হ্যাঁ, জায়গাটা ভালো।
তোর আগে কলা ধরতো আচ্ছা আমাদের খাওয়াবি না।
এই যে খাবো না। আমাদের সাথে দাদা এসেছে, সবাই চেনোই, কত দূর থেকে চলে এসেছে। এবার সব জিনিসপত্র যেগুলো আছে এগুলো সব নামানো হচ্ছে। এই যে আরো রয়েছে এই যে অটোতে।
সরে যাও।
উপায় দুষ্টামি করে না, খুব দুষ্টামি হচ্ছে শোনা। অবস্থা দেখো, আসার সাথে সাথে শুরু। প্রায় 1.5 ঘন্টা ধরে বসে আছি বাইরে, কারণ হচ্ছে সবকিছু একটু ঠিকঠাক হচ্ছে আর আমাদের না ঘরে রং করা হচ্ছে, তো ওই জন্য না ভিতরে যেতে পারছি না। আর আমরা যেহেতু নতুন ঘরে ঢুকছি, তো তার জন্য ভাবলাম যে ব্রাহ্মণ মশাই আসুক, তারপর না হয় একটু ব্রাহ্মণ মশাইকে নিয়ে একটু পুজো দিয়ে তারপর ঘরে ঢুকবো। তো তার জন্যেই ওয়েট করছে, ব্রাহ্মণ মশাই আসলোই সবে, কিন্তু ওর বাবা একটু বেরিয়েছে একটা কাজের জন্যে। তো ওর বাবা দুই বাবুকে নিয়ে বেরিয়েছে, আর আমি এখন একা একাই সব ব্যাগ এগুলো সব পাহারা দিচ্ছি। আর এখন সব কিছু ফাইনাল কথাবার্তা যেগুলো হওয়ার সেগুলো হচ্ছে। সামনে অনেক মানুষজন রয়েছে, তো আমি সেভাবে তোমাদের সাথে কথা বলতে পারছি না। তো চলো হ্যাঁ, আজকের ভিডিওটা তাহলে এখানেই সমাপ্ত করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আর হ্যাঁ, ভিডিওর শেষে একটাই বলবো, আগে যেভাবে মুন্নাকে দেখেছিলে আশা করি সেভাবে আবার ফিরে আসবো তোমাদের সামনে। তো চলো হ্যাঁ, পুরো দমে তোমাদের সাথে এখন থেকে কথা হবে। আজকের জন্য আসছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। নমস্কার।